জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। রাশির গল্প চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হলো কুম্ভ রাশি। প্রথমেই আমরা দেখতে পাবো শনিদেব, তিনি কিন্তু কুম্ভ রাশি থেকে বেরিয়ে যাচ্ছেন, তিনি প্রবেশ করছেন মীন রাশিতে। এরই সঙ্গে সঙ্গে মে মাস কিন্তু কুম্ভ রাশিতে রাহুর প্রবেশ ঘটবে। কিন্তু কুম্ভ রাশিতে রাহুর প্রবেশ নিয়ে আমাদের অল্প বিস্তর কিছুটা দুশ্চিন্তা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমাদের খেয়াল রাখতে হবে যে এই রাহুর উপরে কিন্তু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে এবং বৃহস্পতির নবম দৃষ্টি সেটা কিন্তু রাহুর প্রথম সঞ্চারের দিকে থাকবে। অর্থাৎ রাহু সঞ্চারিত হওয়ার পরে দু থেকে আড়াই মাসে যে সুপার অ্যাক্টিভ থাকে সেই অ্যাক্টিভনেসটাকে কন্ট্রোল করবার জন্য কুম্ভের ওপরে বৃহস্পতির দৃষ্টিও সেটা কিন্তু থাকছে। তবে বড় কোনো দুর্ঘটনা বা বড় কোনো অঘটন ঘটার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। এরই সঙ্গে সঙ্গে সিক্স হাউসে আমরা মঙ্গলকে দেখতে পাবো, তারই সঙ্গে সঙ্গে কেতু সেও কিন্তু প্রবেশ করবে কুম্ভের সপ্তম ভাবে। এই বিষয়গুলি নিয়ে আমাদের অল্প বিস্তর দুশ্চিন্তা থাকলেও কুম্ভ রাশি কিন্তু বেশ কিছুটা এগোতে সক্ষম হবেন। তাহলে কোনো না কোনো দিক থেকে কি ঘটতে পারে এবং না ঘটতে পারে সেইটি নিয়ে আজ আমরা কিছুটা আলোচনা করার চেষ্টা করব। শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে, তবে সেটা যে খুব বেশিভাবে বিপজ্জনক সেটাও কিন্তু নয়। অল্প বিস্তর ট্রিটমেন্ট আমাকে আপনাকে করতেই অবশ্যই হবে, তার দ্বারা আপনারা কিছুটা সুস্থ অবশ্যই হয়ে যাবেন। আপনাদের শরীরের মধ্যে জ্বর জ্বর ভাব, গা হাত পা ম্যাচম্যাচ করা, শরীরটা একটু আনইজি ফিল হওয়া বা ড্রাউজিনেস, এই ধরনের সমস্যাগুলি কিন্তু আপনাদেরকে কিছুটা ভোগাবে। তবে যাদের ক্ষেত্রে বক্ষের রোগের সম্ভাবনা রয়েছে কিন্তু কিংবা আপনাদের যদি মস্তিষ্কের কোনো রোগে আপনারা ভুগছেন, অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি উন্নতি করতে পারছেন, ব্যক্তিত্বের বিকাশ ঘটছে অনেকটাই বেশি, বা আপনার স্থিতিশক্তি সেটা কিন্তু পুরোপুরি কাজ করছে না এমন একটা সিচুয়েশান দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। পরিশ্রম এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা বাড়াতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে বেশি উন্নতির সম্ভাবনা রয়েছে। নিশ্চিন্তে নিজেদের জীবনকে আরও অগ্রসর করার সুযোগে একটা কুম্ভ রাশি অবশ্যই দেখতে পাবেন। নান্দনিক শিক্ষার ক্ষেত্রে কুম্ভের বিরাট উন্নতির সংযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। শুক্র দ্বিতীয়ভাবে থাকছে, ফলে নান্দনিক শিক্ষার ক্ষেত্রে একটা তীব্র উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে এবং একে প্রফেশনাল ফিল্ডে ইউটিলাইজ করবার সংযোগ সেটাও কিন্তু কুম্ভর ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা একটু ডিস্টার্ব হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু কুম্ভ সেটাকে কন্ট্রোল করতে পারবেন। শুরুর দিকটা একটু বেসামাল হয়ে যেতে পারেন, বিশেষ করে রাহুর সঞ্চারের ঠিক আগে একটু ডিস্টার্বনেস আসতে পারে, তবে সেই সমস্যাগুলো কিন্তু কুম্ভ সহজভাবেই কাটিয়ে উঠতে পারবেন। কর্মক্ষেত্রে যথেষ্ট শুভ এবং যারা পেশা পরিবর্তন করতে চাইছেন, ব্যবসা করছেন কিংবা ব্যবসা ছেড়ে দিয়ে এবার চাকরি করবেন কিংবা চাকরি করছেন বা চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করবেন, এই রকম যারা পেশার দিক ধরনটিকে চেঞ্জ করতে চাইছেন তাদের কিন্তু কিন্তু একটা বড় বা বেশ শুভ সময় কুম্ভের ক্ষেত্রে আসছে। এই ধরনের ডিসিশন নেওয়া কিন্তু এইবারে যেতে পারে। তবে যারা স্টক মার্কেটে ট্রেডিং বা এই ধরনের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের ক্ষতির একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে বেশ কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন রকম বাধা বিপত্তি অশান্তি এগুলিকে ট্যাকেল করে কুম্ভ রাশি কোনো কিছু ডিসিশন নিতে সক্ষম হবেন। মনের মানুষটিকে আপন করে নেওয়ার বা আপন করে পাওয়ার অ্যাক্টিভিটি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি হতে পারে বা জমি জায়গা, ঘর বাড়ি ইত্যাদির জন্য একটা অ্যাডভান্স পেমেন্ট সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বা এই বাড়ি বা ঘর বাড়ি বানানোর ক্ষেত্রে একটা মামলা মোকদ্দমা থেকে একটা মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি সেটাও কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং মনের মধ্যে একটা দ্বন্দ্ব দ্বিধা কাজ করবে, কোন দিকে যাব, কি করব, কি করা উচিত, কি ডিসিশন নেবো, এই ধরনের ইমোশনাল একটা কাজ করবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কোনো দিকে যাওয়া বা কোনো কিছু করা উচিত হবে কি না সেইটা নিয়ে ভাবনা চিন্তা করে একটু বিভ্রান্তে পড়তে হতে পারে আপনাদের। নিজেকে একটু বসে ভাবতে হবে এবং ভালোভাবে ভাবনা চিন্তা করার পরই আপনারা সেটিকে ফুলফিলভাবে ডিসিশন নিতে পারবেন। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা তো অবশ্য রয়েছে, তারই সঙ্গে সঙ্গে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা যে ছিলেন এবং এই মাসেই সে দুশ্চিন্তার অবসান সেটাও কিন্তু ঘটতে চলেছে। ছোট বোনের সাথে কিছু মনোমালিন্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। স্পেশালি ফাইন্যান্সিয়াল সেক্টরে যেখানে কিন্তু কঠিন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন সৃষ্টি হতে পারে বা প্রয়োজনীয় জিনিসপত্র হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া, এই বিষয়গুলি থেকে একটু সাবধানতা আপনাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। স্পেশালি যারা ল্যাপটপ ব্যবহার করেন সেটাকে কিন্তু ভীষণভাবে যত্নে রাখতে হবে, আপনাদের খেয়াল রাখতে হবে সেটা যেন কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। এরপর আমরা চলে আসব নক্ষত্র ভিত্তিক আলোচনায়। কুম্ভ রাশির প্রথম নক্ষত্র হল ধনিষ্ঠা নক্ষত্র। ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের একটা চেষ্টা ধনিষ্ঠার ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। প্রতারিত হতে পারেন, অল্প বেশি বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। মা কিংবা বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বাড়ির কাজকর্ম বা আরেকটু সৌন্দর্য বৃদ্ধি করার সংযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। আগুন থেকে আপনাদেরকে সাবধানতা কিছুটা অবলম্বন করতে হবে। বিশেষ করে মায়েরা যারা আছেন বাড়িতে রান্নাবান্না করেন বা ভারী কোনো জিনিসপত্র হাত থেকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা, সেটা থেকে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। খেয়াল রাখতে হবে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্কের কারণে লাভবান হতে চলেছেন ধনুরাশির ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা।
কোনো বড়সড় বিপদ, বিশেষ করে চুরি থেকে রক্ষাপ্রাপ্ত হতে পারেন আপনারা। খেয়াল রাখতে হবে নিজের ওপরে নিজের নিয়ন্ত্রণ, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে রাখতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে একটা গভীরতা সম্পর্ক, সেটাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। ক্রিয়েটিভিটি ফিল্ডে উন্নতি করতে পারছেন এই নক্ষত্রের জাতক বা জাতিকারা। পরবর্তী নক্ষত্র হলো শতভিষা। নতুন করে পড়তে পারেন প্রেমে। ব্যাংকিং বা ফাইন্যান্সিয়াল রিলেটেড কিছু ট্রানজাকশান ইত্যাদির ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে দেখা যাচ্ছে। বিভিন্ন রকম কম্পিটিশনের কারণে আপনি আরও গ্রো করবেন, আপনার ডেভেলপমেন্টটাকে অনেকটা এগিয়ে দিতে পারবেন। নতুন কোনো মোবাইল ফোন, ল্যাপটপ ইত্যাদি কিনবার সংযোগ সেটাও কিন্তু রয়েছে। একটু রিসার্চ করে এটা আপনাদেরকে কেনা অবশ্যই যেতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ, বুদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে দূরে রাখতে আর চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। ভারী কাজকর্ম করার চেষ্টাটা কিছুটা অ্যাভয়েড করে চলুন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ পোষণ সেটা কিন্তু অনেকটাই বেশি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রক্তক্ষরণের একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা ব্লাড রিলেটেড কোনো ইস্যুতে ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু আরেকটু সচেতনতা অবলম্বন অবশ্যই করতে হবে। নতুন বাহন, স্কুটি, বাইক ইত্যাদি কেনাকাটার সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। মে মাসে শতভিষা নক্ষত্রের মানুষজন কিছুটা কঠিন সিদ্ধান্ত নিতে পারবেন। শরীরের দিকে খেয়াল রাখতে হবে। শতভিষার অধিপতি গ্রহ হলো রাহু এবং রাহুর কিন্তু ধীরে ধীরে শতভিষার দিকে অগ্রসর হচ্ছে। মানুষকে ভরসা করে অস্পবিত্তর গণ্ডগোলের মধ্যে কিন্তু আপনারা পড়তে পারেন। তাই মুখের উপরে নয়, কোনো কিছু লিখিত ডকুমেন্ট বা পেপার ইত্যাদির উপরেই তারপরে ভরসা করা উচিত। পরবর্তী নক্ষত্র হলো পূর্বভাদ্র নক্ষত্র। কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি দেখা যাচ্ছে। অনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে সরিয়ে রাখতে হবে আপনাদেরকে। গোপন শত্রুতা থেকে ক্ষতিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। ফুড পয়জনিংয়ের সম্ভাবনা একটা কিন্তু দেখা যাচ্ছে। কোনো বিষক্রিয়ার শিকার হওয়ার সংযোগ সেটাও কিন্তু রয়েছে। শিক্ষাক্ষেত্রে রয়েছে প্রবল উন্নতি এবং তার সাথে সাথে রয়েছে বিদেশ যাত্রার একটা সম্ভাবনা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। জনপরিচিতি এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে চলেছে। কাজকর্ম যাই করুক না কেন নিজের প্রচার বা প্রসার ইত্যাদি বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে আপনাদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে আর একটু সচেতনতা অবলম্বন অবশ্যই আপনাদেরকে করতে হবে। পূর্বভাষা নক্ষত্রের মানুষেরা দামি জিনিসপত্র বা কোনো কিছু দামি জিনিসপত্র, সেটা স্টোন হতে পারে বা সেটা কয়েন হতে পারে বা স্ট্যাম্প হতে পারে, সেগুলোর দিকে একটু বেশি লোভবান হয়ে থাকেন। পূর্ণভাষার পুরনো সম্পর্ক ফিরে আসার সংযোগ সেটাও কিন্তু অনেকটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আমরা চলে আসব কয়েকটি বিশেষ আলোচনায়। খেয়াল রাখতে হবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষজনদের তিন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় শরীরের দিকে বিশেষ করে একটু আপনাদের খেয়াল রাখতে হবে। শরীরের ওপরে অত্যাচার এটা কিন্তু ঘাতক সিদ্ধ হতে পারে। ন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত হঠাৎ কিছু পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এই সময় লটারি কিংবা অন্য কিছু পাওয়ার একটা সংযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বিজনেসের ক্ষেত্রে ডিল সেটা কিন্তু আপনারা করতে পারেন। এক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট সেটা কিন্তু দেখা যাচ্ছে। যারা বাইক রাইডিং বা কোনো কিছু বিপজ্জনক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে। বিদেশ যাত্রার পরিকল্পনা যারা করছেন পনেরো তারিখের পর এই ব্যাপারটা অনেকটাই ওপেন হতে দেখতে পাওয়া যাবে। পনেরো তারিখের পর বিদেশ যাত্রার জন্য ভিসা প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এরপর চলে আসবো আমরা প্রতিকার সম্পর্কিত আলোচনায়। প্রতিকার হিসাবে আপনারা ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ। এই সাতমুখী রুদ্রাক্ষ আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাকে অনেকটাই বেটার করে তুলবেন এবং যেহেতু শনি আপনার দ্বিতীয় অবস্থান করে রয়েছে তাই আপনার ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এর সাথে সাথে পাঠ করতে পারেন আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই ছিল আমাদের আজকের কুম্ভ রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে একটা শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।